হালকা গরম হয়ে গেছে, এর মধ্যে এর মধ্যে ইয়ে করে দিই, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিই। কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে এই আলু সিদ্ধটা আমি দিয়ে দেবো। এর মধ্যে নুন দিয়ে দেবো, দিয়ে এর মধ্যে একটু ধনে পাতা দিয়ে এটা নাবিয়ে আমি ময়দাটা মেখে একটা ডো করে রেখেছি, এই আলুটাকে দিয়ে এর মধ্যে দিয়ে দিয়ে ধনে পাতাগুলো দিয়ে দিলাম। আলু আমার এই যে কাঁচা লঙ্কা আদা বাটা আমি বেটে রেখে দিয়েছিলাম, তেলের মধ্যে কাঁচা লঙ্কা আদা বাটা দিয়ে আমি আলুটা দিয়ে দিলাম। এরপরে ধনে পাতা দিলাম, নুন দিলাম। আমার আলুর পুরটা হয়ে এসেছে। আলুর পুরটা আমার হয়ে এসেছে। এবার আমি এটা নামিয়ে দেবো। দিয়ে আমি ময়দাটা মেখে রেখেছি, ওর মধ্যে দিয়ে দেবো। এটা আমার হয়ে গেছে আলুর পুরটা। আলুর পুরটা হয়ে এসেছে, আলুর পুরটা হয়ে গেছে। আমি ঠান্ডা করে নিই, ঠান্ডা ওইটা হয়ে যাবে, গরম গরম এখনই ভরে ফেলবো ওর মধ্যে। আলুর ওইটা হয়ে গেছে, আমি এর পুরটা ভরে ফেলবো এর মধ্যে। এখান থেকে নিয়ে আমি আলুর পুরটা ভরে ফেললাম। চাটুটা আমি গরম করতে দিয়েছি, চাটুটা হালকা গরম করতে দিয়ে দিলাম। চাটুটা আমার হালকা গরম হয়ে গেছে, আমি ওর মধ্যে দিয়ে দিলাম। গরম হয়ে গেছে আমার চাটুটা। চাটুটা আমার হালকা গরম গরম হয়ে এসেছে। এবার আমি তেল দিয়ে দেবো ওর মধ্যে, পরোটাটার মধ্যে। আলুর পরোটার সাথে খাবার পরোটাটা হতে হতে আমি দইয়ের রায়তাটা রেডি করে নেব। দইটাকে আমি মিক্সিতে বেটে রেখেছি। এর মধ্যে আমি ধনে পাতা, কাঁচা লঙ্কা, শসা, টমেটো দিয়ে দিয়েছি। দইটাকে আমি বেটে রেখেছি, এবার দইটাকে এর মধ্যে ঢেলে দেবো। আলুর পরোটার সাথে খাওয়ার জন্য আমি দইয়ের রায়তাটা রেডি করে নিচ্ছি। ওইদিকে পরোটাটা ভাজা হচ্ছে, এর মধ্যে একটু বিট নুন দিয়ে দেবো।
বিট নুন দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। কাঁচা লঙ্কা কুচো দিয়ে দিয়েছি আমি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম। আমার পরোটাটা হয়ে এসছে। ধনে পাতা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, শসা দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি, মিষ্টি দিলাম, এমনি নুন দিয়ে দিয়েছি, অল্প বিট নুন দিয়ে দিয়েছি। এবার আলুর পরোটা রেডি হয়ে গেছে দইয়ের রায়তার সাথে খাওয়ার জন্যে। দই রায়তার সাথে খাওয়ার জন্য আমার আলুর পরোটা রেডি। আপনারা যে যেখান দিয়ে দেখছেন শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমি খুব খুশি হব।